স্টার্টিং থাকছে পঞ্চান্ন টাকা থেকে,
আচ্ছা, অনলি পঞ্চান্ন টাকা থেকে, তাও আবার এমব্রয়ডারি কাজের মধ্যে থাকছে।
অন পুরো কাজের মধ্যে থাকবে। পঞ্চান্ন টাকা থেকে কুর্তি শুরু আছে।
আচ্ছা, স্টার্টিং প্রাইস অনলি পঞ্চান্ন টাকা থেকে।
হুম হ্যাঁ হ্যাঁ স্টার্টিং প্রাইস। এগুলো কারখানা থেকে মাল নিয়ে ব্যবসা করব বলে মনস্থির করেছেন তারাই একমাত্র ভিডিওটা দেখুন এবং তারাই একমাত্র আসুন।
আচ্ছা
হ্যাঁ, কারণ অ্যাকচুয়ালি যারা সিরিয়াসভাবে কাজ করতে চাইছেন, আমরা পুরো পুরো নতুন ব্যবসা স্টার্ট করতে চাইছেন, আমরা অ্যাকচুয়ালি পুরো ম্যানুফ্যাকচারার, তো সেই রেট আপনারা প্রোভাইড করছেন।
আচ্ছা, হুম হুম মানে একটা নতুন ব্যবসা স্টার্ট করতে চাইছে। হুম মানে এই ভিডিওতে যা রেট থাকবে, এটা কি রেটের চ্যালেঞ্জ কি থাকবে স্যার?
কারণ আমি একদম চ্যালেঞ্জিং রেট আছে, আপনি মার্কেট ঘুরে নিয়ে রেট, কারণ আমার এটা দেখুন কুর্তি, এটা দেখুন কুর্তি, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন, ষাট ষাট কটন রয়েছে।
আচ্ছা,
তার সঙ্গে প্যান্ট দেখে নিন। হ্যাঁ, এটা থাকছে প্যান্ট, এটা থাকছে শুধুমাত্র দুশো কুড়ি টাকা, একদম চ্যালেঞ্জিং রেট, দুশো কুড়ি টাকা চ্যালেঞ্জিং রেট পেয়ে যাবেন।
দুশো কুড়ি টাকা, তাই তো? আচ্ছা, হুম
এইরকম থাকবে। এটা আপনার কুর্তি, এটা আপনার কুর্তি, তার সঙ্গে এটা প্লাজো,
আচ্ছা, হুম হুম হুম
এটা এটা আসবে আপনার প্লাজো।
হুম ওকে,
সাইজটা দেখে নিন। হ্যাঁ, এটা আসছে একশো তিরিশ টাকা, শুধুমাত্র একশো তিরিশ টাকায় টু পিস, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকায় টু পিস।
হ্যাঁ, এটার আপনার বান্ডিলের সাইজ থাকবে M L X L double X L.
হুম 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 হুম
হুম, এটা প্যান্ট থাকছে।
আচ্ছা,
এটা দেখুন পুরো ফয়েল ক্যাপসুলের উপরে রয়েছে, ফুল ক্যাপ না করে পুরোটা দেখুন, এখানে ডিটেলস বলা রয়েছে এবং আমাদের সব যেসব টেকনিক্যাল বিষয়গুলো সেগুলো আলোচনা করা হয়েছে এবং অনেক প্রোডাক্টও দেখিয়েছি যেগুলো নতুন এসেছে।
ফুল ক্যাপসুলের মধ্যে থাকছে। যারা একটা সঠিক ম্যানুফ্যাকচারের সন্ধান খুঁজে একটা কুর্তির ব্যবসা স্টার্ট করতে চাইছো, তাদের জন্য আজকের ভিডিওটা একটা পারফেক্ট ভিডিও হতে চলেছে। আজ আমরা ভিজিট করেছিলাম সোদপুরের বুকে হুসা গ্রুপ ইন্টারন্যাশনালে, যেটা নিজস্ব কারখানায় কুর্তি ম্যানুফ্যাকচারিং করে তোমাদের হাতে তুলে দিচ্ছে। এখানে শুধু তোমরা কুর্তি পাবে না, kurti two piece three piece gown থেকে শুরু করে A to Z varieties item পেয়ে যাবে। তাই অবশ্যই এখানে একবার হলেও ভিজিট করো এবং এনাদের ইউনিক ইউনিক কালেকশন নিয়ে একটা মনের মতো ব্যবসা স্টার্ট করতে পারবে। আর কোনো জায়গা থেকে কোনো আইটেম কেনার আগে অথবা আর্থিক লেনদেনটি করার আগে অবশ্যই যাচাই করবে, ভেরিফাই করবে, তারপরেই জিনিস কিনবে। তাই গাইস চলো আজকে এনাদের কালেকশনগুলো দেখি। নমস্কার স্যার, আপনি কেমন আছেন আগে বলুন?
নমস্কার, খুব ভালো আছি, আপনারা কেমন আছেন?
খুবই ভালো রয়েছি। গরমের সিজনে নতুন কালেকশন কি ঢুকেছে, নতুন কি ম্যানুফ্যাকচারিং হচ্ছে?
রোজই নতুন ঢুকছে, রোজই নতুন ঢুকছে।
রোজই নতুন ঢুকছে।
কটনের তো এমন ডিমান্ড আজকের দিনে মার্কেটে, মানে মাল বস্তা থেকে আনলোড করা যাচ্ছে না, ওখান থেকে আউট হয়ে যাচ্ছে, এইরকম এত ডিমান্ড রয়েছে।
হুম আচ্ছা, মানে এতটা ডিমান্ড কাস্টমারদের।
যেমন কট সেট রয়েছে, কুর্তি রয়েছে, টু পিস থ্রি পিস রয়েছে।
হুম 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 হুম
হ্যাঁ, তো এত ডিমান্ড রয়েছে কটনের এবছর, তো সেই ক্ষেত্রে আমাদের প্রোডাকশনও সেইভাবেই মানে দ্বিগুণ করা হয়েছে।
হুম আচ্ছা, তা প্রপার অ্যাড্রেস কোথায় রয়েছে আর শপ নেম কি রয়েছে sir?
হুম, তো Shop name Husa group international, আর অ্যাড্রেস আছে sixty one R N avenue, Sodepur, near Rathindra cinema hall.
হুম হুম আচ্ছা
Sodepur station থেকে এক মিনিট পায়ে হেঁটে লাগবে আপনার।
আচ্ছা, এর আগেও তো চ্যানেলে ভিডিও ছিল, কেমন রেসপন্স ছিল স্যার?
হ্যাঁ, রেসপন্স খুব ভালো পেয়েছি, প্রত্যেকে এসছে এবং সবাই স্যাটিসফাইড।
হুম হুম তা যেসব কাস্টমাররা ভাবছে একটা নতুন ব্যবসা স্টার্ট করবে, তাদের জন্য কী কী রেকমেন্ডেশন থাকছে?
হ্যাঁ, তাদের জন্য প্রথমে তো এখানে আমাদের কুর্তি শুরু হয়ে যাচ্ছে যেমন পঞ্চান্ন টাকা থেকে, হ্যাঁ শুধুমাত্র পঞ্চান্ন থেকে শুরু হয়ে যাচ্ছে, পঞ্চান্ন পঁয়ষট্টি, অনলি পঞ্চান্ন, পঞ্চান্ন, পঁয়ষট্টি, ষাট, সত্তর, পঁচাত্তর, আশি, পঁচাশি।
হুম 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 আচ্ছা, অনলি পঞ্চান্ন টাকা থেকে। হুম
তো আমাদের কি প্রাইস রেঞ্জটা অনেকটাই কম, তো যে যে ক্ষেত্রে এইট্টি পার্সেন্ট অ্যাবভ কাস্টমার এটাকে অ্যাচিভমেন্ট করতে পারবে।
হুম
তো
অবশ্যই কেন করতে পারবে, কারণ ম্যানুফ্যাকচারিং জায়গা থেকে একটা লজেন কিনলেও সেটা একটা প্রফিট লাভ করা যায়।
হ্যাঁ প্রফিট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই যেহেতু এটা ম্যানুফ্যাকচারিং হাব, এখান থেকে নিয়ে গিয়ে তারা প্রফিটটাও বেশি লাভ করতে পারছে।
এক একদম একদম প্রফিটটা এখান থেকে অনেকটাই বেশি পাবে। হুম, কারণ ডাইরেক্ট ম্যানুফ্যাকচার টু হোলসেল হচ্ছে, তো সেক্ষেত্রে মাঝে মাঝে যে সাপ্লায়ার থাকে সে সাপ্লায়ার জায়গাটা এখানে থাকছে না, তো যেক্ষেত্রে আপনারা এখান থেকে মার্জিন লেভেল অনেকটাই করতে পারবেন।
অবশ্যই। হুম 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 এখানে মিডিল ম্যান কেউ থাকছে না, না। হুম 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 আচ্ছা।
ইভেন আমাদের যা রেট আছে তার থেকে টেন টু ফিফটিন পার্সেন্ট আপনি রেখে যে কোনো জায়গায়, হ্যাঁ মানে ভারতবর্ষের যে কোনো জায়গায় আপনি হোলসেলও করতে পারবেন, এমনটাই রেট আছে।
হুম হুম ওকে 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 হুম হুম তা চলুন আজ ফার্স্ট কালেকশন দেখে নেব।
হ্যাঁ,
আর তার আগে যে মিনিমাম পারচেস অ্যামাউন্ট কত টাকার রয়েছে, অনলাইনে কী কী ফেসিলিটি রয়েছে?
মিনিমাম পারচেস বলতে এখানে এসে যদি কেউ পারচেস করে সেই ক্ষেত্রে কোনো লিমিটেশন কিছু নেই, সে এক বান্ডিল মালও নিতে পারে।
আচ্ছা।
যেটা নতুন যারা নিউ কামার শুরু করতে চাইছে তাদের জন্য একটা সত্যি খুব ইয়ে, যে অনেক জায়গায় রয়েছে আপনার দশ হাজার টাকা পারচেস করতে হবে কি পাঁচ হাজার টাকার পারচেস করতে হবে, সেই জায়গাটা এখানে থাকছে না।
হুম আচ্ছা।
তো সেই ক্ষেত্রে আপনার এই বেনিফিটটা আছে, আপনি স্বল্প পুঁজি নিয়ে দু হাজার টাকা তিন হাজার টাকা পুঁজি নিয়েও এই বিজনেসটা শুরু করতে পারেন। আপনার হোয়াটসঅ্যাপ এখন তো অনেক অনলাইনের যে জায়গাটা হয়েছে অনেকটাই ভালো, যে ক্ষেত্রে শেয়ারিংয়ের মাধ্যমে অনেকে এগুলো সেল আউট করছে এবং এখান থেকে একটা ভালো মার্জিন করছে, মার্জিন আর্ন করছে।
হুম
তো সেই ক্ষেত্রে তাদের ক্ষেত্রে অনেক সুবিধা, যে কারণে আমি কোনো লিমিটেশন রাখিনি এখানে, যে কোনো আসলে পরে আপনাকে এক বান্ডিল মালও আপনি নিতে পারেন।
আচ্ছা
বাট অনলাইনের ক্ষেত্রে আপনি যখন অনলাইন পারচেস করবেন, ভিডিও কল করে হোক, হোয়াটসঅ্যাপে ফটো থেকে হোক, তো সেই ক্ষেত্রে তখন আপনাকে মিনিমাম ফাইভ থাউজেন্ড আপনাকে পারচেস করতে হবে।
আচ্ছা, এখানে মানে কুরিয়ারেরও ব্যাপার রয়েছে,
কুরিয়ার অল ইন্ডিয়া ডেলিভারি ব্যবস্থা রয়েছে, যে ইন্ডিয়ার প্রত্যেকটা কোণে আপনার মাল পৌঁছে যাবে।
ওকে ওকে তা চলুন ফার্স্ট কালেকশনটা দেখে নেবো। আর আজকে কী কী ভ্যারাইটিসের ওপর মানে দেখানো হবে?
আজকে বেসিক্যালি কটন কুর্তির উপরে রয়েছে, রেয়ন কুর্তির উপরে রয়েছে কুর্তি, তারপরে আপনার টু পিস রয়েছে কটনের মধ্যে, থ্রি পিস রয়েছে, কট গাউন রয়েছে, কট সেট রয়েছে, তারপরে আপনার গাউন রয়েছে, কটন গাউন রয়েছে, হ্যাঁ একটু ফ্যান্সির উপরে রয়েছে, মানে পুরোপুরি সামারের ফুল কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন, দেখতে পাবেন একদম।
হুম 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 আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখতে পাবে। তা চলুন স্যার ফার্স্ট কালেকশন দেখে নেবো। আজকে কালেকশন কী দেখবো আজকে?
ফার্স্ট আজকে কুর্তি দেখাচ্ছি, যেহেতু সামারের ফুল কালেকশন এখন কুর্তির উপরেই ফোকাসটা বেশি, তো সেই ক্ষেত্রে কুর্তি স্টার্টিং দেখে নিন, স্টার্টিং থাকছে পঞ্চান্ন টাকা থেকে,
হুম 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 আচ্ছা আচ্ছা, অনলি পঞ্চান্ন টাকা থেকে, তাও আবার এমব্রয়ডারি কাজের মধ্যে থাকছে।
অন পুরো কাজের মধ্যে থাকবে, পঞ্চান্ন টাকা থেকে কুর্তি শুরু আছে।
আচ্ছা, স্টার্টিং প্রাইস অনলি পঞ্চান্ন টাকা থেকে।
হুম হ্যাঁ হ্যাঁ স্টার্টিং প্রাইস। এগুলো দেখুন দুর্দান্ত দুর্দান্ত প্রোডাক্ট রয়েছে, এগুলো ফয়েল,
আচ্ছা, মানে এত সুন্দর সুন্দর কালেকশন, মানে কোনটা কি মেটেরিয়ালসের ওপর রয়েছে সেটা একটুখানি যদি বলে দেন কাস্টমারদেরকে।
এগুলো সব কটনের মধ্যে যাচ্ছে, এটা যাচ্ছে কটনের মধ্যে, কটন স্লিভলেস থাকবে একশো পাঁচ টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্লিভলেসের মধ্যে।
হ্যাঁ স্লিভলেস পার সাইজ পাঁচ টাকা করে বাড়বে, পার সাইজ পাঁচ টাকা করে বাড়তে থাকবে।
হুম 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 হুম
এগুলো দেখুন ভি নেকের মধ্যে, এগুলো স্লিভ, হ্যাঁ ভি নেক স্লিভলেসের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, ভিনেকের মধ্যে থাকছে। আচ্ছা, ওকে ওকে
এগুলো দেখুন দুর্দান্ত প্রোডাক্ট, এগুলো সব নতুন এসছে, হ্যাঁ প্রোডাক্টগুলো সব নতুন এসছে। এগুলো দেখুন দুর্দান্ত আইটেম, হ্যাঁ পুরো পুরো এগুলো পুরো সিকোয়েন্সের কাজ থাকবে।
সব বুকের কাছে কাজ করা না? আচ্ছা,
এটা একটা দেখুন দুর্দান্ত আইটেম।
আচ্ছা
হ্যাঁ, এটা আপনার X L, double X L, triple X L পুরো সাইজই আপনি পেয়ে যাবেন। এগুলো দেখুন সব স্লিভলেসের মধ্যে আছে, পুরো কটনের মধ্যে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, দুর্দান্ত আইটেমের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
কুর্তির আপনার এগুলো পুরো কোয়ালিটি দেখুন, রেয়নের মধ্যে, এটা পঞ্চাশ বডির মধ্যে আছে।
আচ্ছা
হ্যাঁ, এগুলো দেখুন, এটা একটা দেখুন, এটাও কটনের মধ্যে থাকছে, দুর্দান্ত আইটেম।
আচ্ছা,
সব এগুলো আপনার three X L size plus, হ্যাঁ প্লাস সাইজের মধ্যে থাকছে।
three এক্সেলের মধ্যে।
এগুলো দেখুন
যেসব কাস্টমাররা ভাবছে একটা নতুন ব্যবসা করবে, তা মিনিমাম কত পিস নিলে একটা ব্যবসা স্টার্ট করতে পারবে আপনার মতে?
মোটামুটি, দেখুন না মোটামুটি একটা সব রকম মিলিয়ে কুর্তি আপনার কিছু কুর্তি লাগলো, কিছু গাউন নিয়ে নিল, কিছু টু পিস থ্রি পিস নিয়ে নিল, এগুলো সব, এগুলো যা দেখাচ্ছি সব কটন।
হুম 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 আচ্ছা, এটা কি কটনের মধ্যে আসছে না? কটন ফেব্রিকের মধ্যে।
এগুলো ফর্টি এইট সাইজের মধ্যে কটন থাকছে, ফর্টি এইটের মধ্যে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, কালার গ্যারান্টি থাকছে তো? আর প্রত্যেকটা সেটে কত পিস করে থাকছে?
চার পিসের সেট থাকবে, চারটে আলাদা আলাদা কালার পেয়ে যাবে।
আর বান্ডিল ওয়াইজই নিতে হচ্ছে নাকি সেট কেটে নিতে হবে?
না সেট কেটে হবে না, বান্ডিল ওয়াইজই নিতে হবে। যেগুলো হাই রেঞ্জের মাল থাকবে সেইগুলো সেট কেটে দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো যেহেতু মানে লো প্রাইসের মধ্যে, তাই এখানে সেট।
এগুলো সব লো রেঞ্জের মধ্যে দেখাচ্ছে। এগুলো দেখুন লিকুইডের মধ্যে, এটা লিকুইডের, হ্যাঁ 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 লিকুইডের মধ্যে থাকছে।
আচ্ছা, লিকুইডের মধ্যে থাকছে, এমব্রয়ডারি আবার সিকোয়েন্সের কাজ রয়েছে। হুম হুম হুম
এটা একটা দেখুন, এটা রিয়নের মধ্যে থাকছে সত্তর টাকা।
আচ্ছা, রিয়নের মধ্যে থাকছে।
হুম, এটা শুধুমাত্র সত্তর টাকা থেকে আসছে।
হুম হুম হুম
এগুলো সব এইরকম রেঞ্জের মধ্যেই যাচ্ছে, সত্তর আশি পঁচাশি এই রেঞ্জের মধ্যেই যাচ্ছে সব।
আচ্ছা, মানে কুর্তির আপনাদের এখানে প্রচুর ভ্যারাইটি রয়েছে।
হ্যাঁ, এটা দেখুন প্রচুর ভ্যারাইটিস আছে কুর্তির, কুর্তির হ্যাঁ সেরা ভিডিও হয়েছে একদম একদম।
আগের ভিডিওতে অনেক কাস্টমার কমেন্ট করেছে যে মানে ভিডিওটা একদম সেরা ভিডিও হয়েছে, মানে সঠিক ঘাটির একদম সন্ধান পেয়েছে, যেখান থেকে একদম প্রোডাক্ট কিনে তারা একদম সেরা সেরা বিজনেস স্টার্ট করতে পারবে একদম।
মানে এই রেটে কেউ মানে অ্যাকচুয়ালি রেট যা রয়েছে এই রেটে কারোর কেউ বিট করতে পারবে না, এতটুকু চ্যালেঞ্জ থাকলো হুসা গ্রুপের, এই চ্যালেঞ্জ চ্যালেঞ্জটা থাকলো।
হুম হুম রেট রেটটাই তো কথা বলছে না। হুম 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 এটা ভিনেকের মধ্যে থাকছে।
হ্যাঁ, এটা ভি নেকের মধ্যে দেখুন, এগুলো সব লিকুইড ফেব্রিকের মধ্যে যাচ্ছে। এগুলো একশো কুড়ি একশো তিরিশ এই রেঞ্জের মধ্যে যাচ্ছে।
হুম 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 পঞ্চান্ন টাকা।
হুম, এটা দেখুন পঞ্চান্ন টাকার মাল, এটা পঞ্চান্ন টাকা, লিউরেক্সের মধ্যে থাকবে, লিউরেক্স কটনের মধ্যে থাকবে।
আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ, এগুলো সব পঞ্চান্ন করে যাচ্ছে। এগুলো দেখুন সিকোয়েন্সের মধ্যে, হুম, এটা পুরো সিকোয়েন্সের হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে যাচ্ছে।
আচ্ছা, সিকোয়েন্সের মধ্যে থাকছে। আচ্ছা
হুম, এটা একটা দেখুন পুরো সিকোয়েন্সের কাজ যাচ্ছে, দেখুন আইটেম দেখুন পুরো স্লিভলেসের মধ্যে থাকছে, পুরো মিররের কাজ রয়েছে এখানে।
আচ্ছা হুম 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 আবার হচ্ছে মিররের কাজ রয়েছে।
হ্যাঁ, এখানে পুরো ফুল বডি দেখুন সিকোয়েন্সের মধ্যে থাকছে, ফয়েল প্রিন্টের মধ্যে রয়েছে।
হুম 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 ওকে ওকে ওকে।
হ্যাঁ, এইসব দুর্দান্ত আইটেম রয়েছে।
আচ্ছা,
এগুলো দেখুন একশো দশ টাকা শুধুমাত্র, একশো দশ টাকা আইটেম দেখুন, পুরো এমব্রয়ডারি ওয়ার্কের সঙ্গে থাকছে, ভি নেক থাকছে।
একশো দশ টাকার মধ্যে। আচ্ছা হুম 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 হুম
হ্যাঁ, এটা দেখুন আরেকটা লিকুইডের মধ্যে, হ্যাঁ এটাও এরকম রেটের মধ্যেই থাকছে, পুরো মিরর ওয়ার্কের মধ্যে থাকছে।
আচ্ছা, মিরর ওয়ার্কের মধ্যে থাকছে।
এটা আরেকটা দেখুন, এটাও এটাও থাকছে আপনার পুরো সিকোয়েন্সের মধ্যে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কোয়ালিটি দেখুন একদম দুর্দান্ত কোয়ালিটি থাকছে।
হুম
এটা একটা দেখুন, এটা প্লাস সাইজের মধ্যে যাচ্ছে, কটনের মধ্যে, কলারওয়ালা, কলারওয়ালা, এগুলো খুব চলছে, পুরো ডিমান্ড, মার্কেটে প্রচুর ডিমান্ড রয়েছে।
আচ্ছা, কলার আলা না? হুম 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 আচ্ছা
এছাড়া এই আইটেমটা দেখুন, হুম, এটা একটা দেখুন, এটা একশো টাকা,
আচ্ছা, শর্টের মধ্যে থাকছে।
আচ্ছা, একশো টাকা।
শুধুমাত্র একশো টাকা, ঠিক আছে, একশো টাকা।
হ্যাঁ।
কটনের আপনার এছাড়াও প্রচুর রয়েছে, আমি কিছু কুর্তি আরও দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ এগুলো দেখে নিন, দুর্দান্ত আইটেম রয়েছে, শেষ নেই, প্রচুর আইটেম।
হুম। আচ্ছা, মানে শেষ নেই আইটেমের কটনের মধ্যে।
কটন, রেয়ন, স্লাব, হ্যাঁ এগুলোর মধ্যে যেমন এটা দেখুন ক্যাপসুলের মধ্যে, ক্যাপসুলের মধ্যে দেখে নিন, হ্যাঁ এগুলো একটু ভালো কোয়ালিটির মাল আছে, এগুলো আপনার যাবে একশো পঞ্চান্ন টাকা করে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা।
হ্যাঁ এটা একটা দেখুন এমব্রয়ডারির মধ্যে, হ্যাঁ নায়রা নায়রা কাটিংয়ে রয়েছে, হ্যাঁ এটা যাচ্ছে আপনার, এটাও একশো একশো পঞ্চাশ টাকা।
হুম। আচ্ছা।
ওটার পর এটা একটা দেখুন সিকোয়েন্সের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকছে, কেমব্রিক কটনের মধ্যে থাকছে, এটা যাচ্ছে একশো পঞ্চান্ন টাকা।
হুম। হুম। আচ্ছা।
এরপরে এই একটা দেখুন, এটা এটাও কটনের মধ্যে যাচ্ছে, এটা যাচ্ছে আপনার প্লাস।
হুম।
এরপরে একটা দেখুন আরেকটা ফয়েল প্রিন্টের মধ্যে থাকছে, এগুলো দুর্দান্ত আইটেম রয়েছে।
আচ্ছা। হুম হুম হুম।
এছাড়াও এখানে দেখুন এটাও রিয়নের মধ্যে যাচ্ছে একশো পনেরো টাকা শুধুমাত্র। সব এইরকম রেঞ্জের মধ্যেই থাকছে।
মানে সব দেড়শোর মধ্যে দুশোর মধ্যে সত্যি।
আমরা যা রেট দেবো দাদা, এই রেটের মধ্যে কারোর ক্ষমতা নাই দিয়ে দেবে আপনাকে এই রেট।
হুম হুম হুম। দেড়শো থেকে দুশোর মধ্যে অ্যাপ্রক্স প্রচুর কালেকশন রয়েছে।
প্রচুর কালেকশান, দেড়শোর মধ্যে আপনি প্রচুর কালেকশন পেয়ে যাবেন। এইসব আইটেমগুলো দেখে নিন, এগুলো একদম চ্যালেঞ্জিং প্রোডাক্ট রয়েছে, চ্যালেঞ্জিং রেট, বিট কাউ কারোর মানে কেউ বিট করতে পারবে না এই রেট।
হুম হুম হুম। আচ্ছা। হুম।
এগুলো দেখুন, হুম দুর্দান্ত আইটেম রয়েছে।
আচ্ছা। ওকে।
প্রত্যেকটা আইটেম দেখুন, প্রত্যেকটা সোফার, প্রত্যেকটা আইটেম সোফার, সব ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ডিজিটাল প্রিন্টের মধ্যেও থাকছে।
এগুলো দেখুন রেয়নের মধ্যে একশো টাকা, hundred rupees, only hundred rupees.
আচ্ছা, একশো টাকার মধ্যে। Okay.
হুম এটা দেখুন, এটা একটা দেখে নিন, প্রিন্ট দেখুন, প্রত্যেকটা প্রিন্ট একদম সোফার প্রিন্টের মধ্যে থাকছে।
আচ্ছা,
এগুলো দেখুন, হ্যাঁ আসলেই পছন্দ হবে, পুরো ফয়েলের মধ্যে থাকছে।
কাস্টমারদের আসলেই পছন্দ হবে যে এই প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন না।
এগুলো সব একশো পঞ্চান্ন করে যাচ্ছে, দেখুন সব একশো পঞ্চান্ন।
হুম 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 হুম।
এটা দেখুন পঁচাশি টাকা, eighty five rupees, only eighty five rupees.
আচ্ছা, eighty five. হুম।
এগুলো দেখুন পুরো উইভিংয়ের কাজ রয়েছে, পুরো বডিতে উইভিংয়ের কাজ রয়েছে।
আচ্ছা। হুম হুম হুম। পুরো উইভিং করা রয়েছে।
এটা দেখুন এমব্রয়ডারির মধ্যে পঁচাশি টাকা, শুধুমাত্র এমব্রয়ডারি, শুধু পঁচাশি টাকা।
পঁচাশি টাকা, শুধু পঁচাশি টাকা? বাপরে।
পঁচাশি টাকা, আশি টাকা, মানে পার সাইজে বাড়বে, পঁচাশি, আশি, নব্বই, মানে এক্সেল, ডবল এক্সেল
হুম হুম।
এরকম থাকছে, এল এক্সেল, ডবল এক্সেল, ঠিক আছে, এইরকম আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা
এটা দেখুন একটা লেহারিয়া প্রিন্টের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা
এটা তো এই ধরনের কুর্তির প্রচুর ভেরিয়েশন পেয়ে যাবেন। এখানে দেখুন এই ধরনের পুরো বান্ডিল সেট রয়েছে, এমব্রয়ডারি যেটা দেখালাম, এটা দেখুন একশো টাকা, সিকোয়েন্সের কাজ, এটা ফুল সিকোয়েন্স রয়েছে, এক কালারে আইসক্রিম চার্ট রয়েছে, হ্যাঁ এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা। হুম হুম হুম।
এই ধরনের চার পিসের সেট আপনার চারটে কালার পেয়ে যাবেন বান্ডিলে, এই ধরনের চারটে কালার থাকবে, এটা একটা কালার থাকলো, এটা একটা কালার থাকলো, এটা একটা কালার থাকলো।
আচ্ছা,
হ্যাঁ তো এই ধরনের প্রচুর আইটেম আছে। আর একটা কটনের আইটেম দেখিয়ে দিচ্ছি, আপনি দেখুন, হুম কটনের দেখুন একশো পঁচিশ টাকা, কালার শেড দেখুন, আইটেম এক পিস দেখিয়ে দিচ্ছি, দেখলেই পছন্দ হয়ে যাবে, পুরো বোর্ড প্যাকিং থাকবে।
এটা কটনের মধ্যে থাকছে। হুম। আবার বোর্ড প্যাকিংয়ের মধ্যে থাকবে।
আর এটা হলো কেমব্রিক কটন, কোনো শার্ট শার্ট কটন না, পুরো কেমব্রিক কটন থাকছে।
আচ্ছা, কেমব্রিক কটনের মধ্যে থাকবে।
এটার দাম যাচ্ছে শুধুমাত্র একশো পঁচিশ টাকা।
আচ্ছা, একশো পঁচিশ টাকা। আবার
চ্যালেঞ্জিং, কারো মানে কেউ যদি পারে একবার নিজে ম্যানুফ্যাকচারিং করলে পরে এই রেট আনতে পারবে না, এতটুকু চ্যালেঞ্জ দিলাম আমি।
হুম আচ্ছা।
স্লিভলেসের মধ্যে থাকছে কেমব্রিক কটনের মধ্যে একশো পঁচিশ টাকা শুধুমাত্র।
হুম হুম হুম।
তো এই ধরনের কুর্তি টু পিসের মধ্যে অনেক কালেকশন রয়েছে, আমি পরপর যাচ্ছি।
আচ্ছা, টু পিস থ্রি পিসের মধ্যে কীরকম কী কালেকশন রয়েছে? হুম
হুম তো কুর্তির মোটামুটি এখানেই শেষ করছি। হ্যাঁ, নেক্সট আমি টু পিস দেখিয়ে দিচ্ছি।
হুম
স্টার্টিং দেখুন এখন রয়েছে প্লাজো সেট, ঠিক আছে, চার পিসের সেট থাকবে, চারটে আলাদা আলাদা কালার পেয়ে যাবেন, এইরকম থাকবে।
হুম হুম।
এটা আপনার কুর্তি, এটা আপনার কুর্তি, তার সঙ্গে এটা প্লাজো,
আচ্ছা। হুম হুম হুম
এটা এটা আসবে আপনার প্লাজো। হুম, সাইজটা দেখে নিন।
হুম। ওকে।
হ্যাঁ, এটা আসছে একশো তিরিশ টাকা, শুধুমাত্র একশো তিরিশ টাকায় টু পিস, চ্যালেঞ্জিং রেট এবং ম্যানুফ্যাকচারিং রেট এটা।
একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকায় টু পিস। আচ্ছা। হুম
আপনি, আমি প্রথমে একটা কথা বললাম, ম্যানুফ্যাকচারিং আপনি নিজে করুন তাও এই রেট আনতে পারবেন না, ঠিক আছে।
হুম।
এটার কালার দেখুন, চারটে কালার থাকবে এরকম টাইপের, চার পিসের সেট, চারটে কালার।
আচ্ছা।
হ্যাঁ, এটা প্লাজো প্যান্ট, এটা একটা কালার।
ওকে। আচ্ছা।
তো এই টাইপের স্টার্টিং হয়ে যাচ্ছে। এরপরে আরেকটা দেখুন two piece one fifty, double X L size, ডাবল এক্সেল সাইজ থাকবে ওয়ান ফিফটি।
one fifty. আচ্ছা।
হুম, এটাও প্লাজো সেট আছে, এটাও রেয়নের আছে, ভ্যারাইটিস প্রিন্ট পেয়ে যাবেন, ভ্যারাইটিস কালার পেয়ে যাবেন এর সঙ্গে।
ওকে।
এরপর একটা দেখুন লিউরেক্সের একটা টু পিস থাকছে, এটা প্যান্ট সেট থাকছে, এটা থাকছে একশো উনচল্লিশ টাকা, একশো উনচল্লিশ টাকা একটা কুর্তির দামে।
আচ্ছা।
এরপরে এটা একটা দেখুন, এটা সারারা সেট আসছে, হ্যাঁ, এটা রেওয়ানের মধ্যে আছে, ষোলো কিলো রেওয়ান থাকবে এগুলো।
আচ্ছা, এটা কি মেটেরিয়ালসের ওপর রয়েছে? রিয়নের মধ্যে আছে। আচ্ছা, আর সাইজ পাকা সাইজ থাকবে না?
হুম, পুরো পাকা সাইজ থাকবে, double X L forty four forty ফোরই পাবেন, ঠিক আছে।
আচ্ছা।
এই টাইপের দেখুন, এটা সারারা সেট আসছে, হ্যাঁ, সারারা দিয়ে আসছে।
আচ্ছা, সারারা দিয়ে একদম।
এরপরে দেখুন গাউনের সঙ্গে টু পিস, এটা এটা রেওয়ান থাকছে, এমব্রয়ডারি ওয়ার্কের সঙ্গে থাকছে, এর সঙ্গে আপনার প্যান্ট সেট থাকছে।
আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা।
হ্যাঁ, এটা হলো প্যান্ট সেট। হুম, প্যান্ট সেট এটা গাউনের সঙ্গে থাকছে।
আচ্ছা,
এরপরে এটা দেখুন কট সেট, কট সেটটা প্রচুর ডিমান্ড, অলরেডি পাঁচশো পিস ঢুকেছিল, পাঁচশো পিসের মধ্যে সব আউট অফ স্টক হয়ে গেছে, কিচ্ছু মাল নেই।
এটা কি কট সেট? আচ্ছা।
হ্যাঁ, আবার পরের সপ্তাহে ঢুকবে।
আচ্ছা।
হ্যাঁ, এটা দেখুন কট সেট, কট সেটের এক্সেলের দাম থাকছে দুশো দশ আর ডবল এক্সেল থাকছে দুশো কুড়ি।
হুম হুম।
এই টাইপের আপনার কালার শেড থাকছে।
আচ্ছা। ওকে।
হ্যাঁ, এটা আমার ক্যাটলগ দিয়ে আসছে, ঠিক আছে, ভ্যারাইটিস ভ্যারাইটি পুরো বোর্ড প্যাকিং দিয়ে আসছে।
পুরো ক্যাটালগ ওয়াইজ পুরো বোর্ড প্যাকিং থাকবে। হুম।
হ্যাঁ, ভ্যারাইটিস প্রিন্টের সঙ্গে পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা।
এই টাইপের দেখুন দুর্দান্ত আইটেম থাকছে, এটা নায়রার সঙ্গে থাকছে, নায়রার সঙ্গে টু পিস, নায়রা নায়রার সঙ্গে টু পিস আইটেম দেখুন, দুর্দান্ত আইটেম।
আচ্ছা, নাইরার সাথে টু পিস। আচ্ছা।
কট সেট একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দেখুন, এটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। হ্যাঁ, এটার আপনার বান্ডিলের সাইজ থাকবে M L X L double X L.
হুম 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 হুম।
হুম, এটা প্যান্ট থাকছে, এটা দেখুন পুরো ফয়েল ক্যাপসুলের উপরে রয়েছে, ফুল ক্যাপসুলে, ফুল ক্যাপসুলের মধ্যে।
আচ্ছা, ফুল ক্যাপসুলের মধ্যে থাকছে না মেটেরিয়ালস?
আপনি কাপড় দেখুন না, পুরো ওয়াশেবল রয়েছে, বায়ো ওয়াশ রয়েছে, বায়ো ওয়াশ ফেব্রিক রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কালারের কোনো কথাই হবে না এখানে।
হুম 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 হুম। আচ্ছা, কালার গ্যারান্টি তো থাকছেই।
এটা দেখুন আর একটা, আর একটা দেখুন কটসেট।
আচ্ছা। হুম।
হ্যাঁ, এটা আসছে এটা আপনার আসছে two hundred rupees, double X L সাইজের সঙ্গে পাবেন টু হান্ড্রেড রুপিস।
আচ্ছা। হুম।
এটাও দেখুন দেড়শো টাকা। প্লাজো সেট আর একটা দেখে নিন, ওয়ান ফিফটি রুপিস।
আচ্ছা।
তো কালেকশানের কম নেই, প্রচুর কালেকশান রয়েছে, চলে আসুন আপনারা। হুম, এটা দেখুন, এটা উইভিংয়ের মধ্যে রয়েছে।
আচ্ছা, উইভিংয়ের মধ্যে থাকছে।
হ্যাঁ, এটা উইভিংয়ের মধ্যে রয়েছে, এটাও নায়রা প্যাটার্ন রয়েছে, তার সঙ্গে এটা প্যান্ট।
হুম
হুম, প্যান্ট দেখুন, এগুলো সব ষোলো কিলো রেয়নের উপরে রয়েছে, পুরো প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে।
হুম হুম। আচ্ছা,
এটা দেখুন চিকনের মধ্যে, ফুল চিকন, ফুল চিকন দেখুন।
ফুল চিকন। হুম হুম। চিকন with sequence থাকছে।
হ্যাঁ, double X L double X L size রয়েছে, পুরো চিকনের সঙ্গে সিকোয়েন্স রয়েছে।
হুম।
তার সঙ্গে প্যান্ট দেখুন, এটাও টু পিস রয়েছে, এই ধরুন পুরো ফুল ম্যাচিংয়ের সঙ্গে রয়েছে।
আচ্ছা, ফুল ম্যাচিংয়ের সাথে থাকছে। হুম।
এগুলো দেখুন দুর্দান্ত আইটেম রয়েছে। এটা দেখুন একটা স্লিভলেসের মধ্যে রয়েছে টু পিস।
আচ্ছা, এটা কটনের মধ্যে থাকছে নাকি?
হ্যাঁ, এটা দেখুন পুরো হান্ড্রেড পার্সেন্ট কটন থাকছে, এটা পুরো স্লিভলেসের মধ্যে রয়েছে।
আচ্ছা,
এরকম আইটেম দেখুন, দুর্দান্ত আইটেম দেখুন। এটা প্যান্ট সেট রয়েছে।
ওকে।
এরপরে টু পিস আরেকটা দেখাচ্ছি, এটা দেখুন দুশো কুড়ি টাকা কটনের মধ্যে, ডাবল এক্সেল সাইজ, দুশো কুড়ি টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন রয়েছে, ষাট ষাট কটন থাকবে।
আচ্ছা, দুশো কুড়ি টাকা তাই তো? আচ্ছা।
হ্যাঁ, এটা দুশো কুড়ি টাকা।
হুম।
হুম, এটা চার পিসের সেট থাকবে, চারটে কালার আপনি পেয়ে যাবেন। এটা প্যান্ট, এটা তো টু পিসের এছাড়াও প্রচুর কালেকশন রয়েছে। এদিকে আপনি দেখুন, এগুলো সব টু পিস রয়েছে। হ্যাঁ, এই ধরনের সব টু পিস রয়েছে।
আচ্ছা।
প্লাস সাইজের টু পিসও পেয়ে যাবেন আমাদের কাছে। প্লাস সাইজের টু পিস যেমন দুশো কুড়ি টাকা, দুশো পঁয়তাল্লিশ টাকা এই রেঞ্জের মধ্যে যাচ্ছে।
হুম। আচ্ছা।
এগুলো দেখুন, এগুলো সব M L X L double X L দুশো কুড়ি টাকা করে যাচ্ছে। এক কালার সেট, এটা আবার চারটে সাইজ পেয়ে যাবেন।
হুম হুম হুম।
হান্ড্রেড পার্সেন্ট কটন, একটা পিস দেখিয়ে দিচ্ছি দেখুন।
আচ্ছা।
হ্যাঁ, মফ কালার রয়েছে, এটা দুর্দান্ত আইটেম রয়েছে। এটা দেখুন, এটাও টু পিস রয়েছে। এটা দেখুন কুর্তি, এটা দেখুন কুর্তি, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন, ষাট ষাট কটন রয়েছে।
আচ্ছা,
তার সঙ্গে প্যান্ট দেখে নিন। হ্যাঁ, এটা থাকছে প্যান্ট, এটা থাকছে শুধুমাত্র দুশো কুড়ি টাকা, একদম চ্যালেঞ্জিং রেট, দুশো কুড়ি টাকা চ্যালেঞ্জিং রেট।
দুশো কুড়ি টাকা তাই তো? আচ্ছা,
হ্যাঁ, প্রিন্ট পেয়ে যাবেন, এই ধরনের প্রচুর প্রিন্ট পেয়ে যাবেন। এইরকম প্রিন্ট পাবেন, এরকম প্রিন্ট পাবেন, এইরকম প্রচুর ভ্যারাইটিস প্রিন্ট পেয়ে যাবেন।
মানে ভ্যারাইটিস প্রিন্টের মধ্যে থাকছে।
টু পিসের মধ্যে এরকম ব্ল্যাকের মধ্যে পেয়ে যাবেন।
হুম।
দেখুন এগুলো, এটা ভি নেকের মধ্যে রয়েছে। এটা বান্ডিল আপনি সাইজ পেয়ে যাবেন। হ্যাঁ, M L X L double X L, চার পিসের সেট থাকবে, চারটে আপনি সাইজ আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে দারুণ লাগছে একদম।
এটা দেখুন, এটাও কটন রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, ব্ল্যাকের মধ্যে রয়েছে, ভি নেক রয়েছে, দুর্দান্ত এটা।
হুম হুম। হুম হুম হুম।
এটাও আপনার আসছে আপনার ওই একই রেটের মধ্যে আসছে।
আচ্ছা।
এটা দেখুন, এটা প্যান্ট দেখুন, প্যান্টের সাইজ দেখুন, পুরো দুর্দান্ত আইটেম রয়েছে।
আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ, তো টু পিস এর পরেও প্রচুর রয়েছে, টু পিস প্লাজো সেট রয়েছে, প্যান্ট সেট রয়েছে, প্রচুর আছে।
হুম।
এরপরে আমি কিছু থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। থ্রি পিস দেখে নিন, থ্রি পিসের স্টার্টিং আসছে দুশো পঁয়তাল্লিশ টাকা, অন অনলি দুশো পঁয়তাল্লিশ টাকা।
অনলি দুশো পঁয়তাল্লিশ টাকায় থ্রি পিস।
আগের ভিডিওতেও দেখিয়েছিলাম, প্রচুর রেসপন্স আছে, মাল প্রচুর কাটছে, হ্যাঁ প্রচুর টানছে, অল ওভার ইন্ডিয়া চলে যাচ্ছে এইসব মাল, পুরো এমব্রয়ডারি ওয়ার্কের সঙ্গে, ষোলো কিলো রিয়নের সঙ্গে থাকছে।
আচ্ছা। হুম।
হ্যাঁ, এটা দেখ পুরো দুপাট্টাও থাকছে, three piece মানেই তো দুপাট্টা থাকবেই।
আচ্ছা, আবার দোপাট্টাও থাকছে, এত সুন্দর, same to same colour. হুম হুম হুম।
হ্যাঁ, এটা দুপাট্টা দেখুন, দুপাট্টার সাইজও দুর্দান্ত রয়েছে, ঠিক আছে।
হুম।
নেক্সট আইটেম আমি কটনের দেখাচ্ছি।
কটনের থ্রি পিস দেখুন, কটনের থ্রি পিস আপনি দেখুন সাইজ দেখুন, পুরো ডবল এক্সেল সাইজের সঙ্গে আসছে, মানে বান্ডিলের সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা। হুম হুম
হ্যাঁ, চল্লিশ, বিয়াল্লিশ, হ্যাঁ চুয়াল্লিশ, এগুলো এরকম সব সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা
তো এটার আপনার রেট আসছে,
আচ্ছা,
এটা আপনার আসছে তিনশো পাঁচ টাকা, তিনশো পাঁচ টাকা।
তিনশো পাঁচ টাকা।
আপনি দুপাট্টা দেখে নিন, একদম চ্যালেঞ্জিং রেট আছে, hundred percent cotton, pure cotton, পুরো ষাট ষাট কটন রয়েছে, তিনশো পাঁচ টাকা শুধুমাত্র।
আচ্ছা, pure cotton. আচ্ছা আচ্ছা
এরকম চার পিসের সেট থাকবে, চারটে কালার পেয়ে যাবেন এরকম।
আচ্ছা, ভ্যারাইটিস প্রিন্টের মধ্যে থাকে।
ভ্যারাইটিস এরকম দেখুন, এটা দেখুন, হুম, এটা আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও দুর্দান্ত আইটেম রয়েছে।
হুম হুম হুম
এটা দেখুন, এটাও রয়েছে, এটা দেখুন, এটাও তিনশো পাঁচ টাকা। লেন্থ দেখুন, পুরো ফর্টি টু লেন্থ থাকবে।
আচ্ছা, ওকে
তার সঙ্গে এটা দেখুন প্যান্ট, হুম, এটা প্যান্ট থাকছে, এটা থাকছে দুপাট্টা।
ওকে,
থ্রি পিসের প্রচুর কালেকশন রয়েছে আমার এখানে, হুম, প্রচুর কালেকশন পেয়ে যাবেন। এটা কটনের দেখুন, তিনশো পাঁচ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন রয়েছে।
আচ্ছা,
এরপরে এটা একটা দেখুন, এটা রেয়নের মধ্যে রয়েছে, সব ওই রেঞ্জের মধ্যেই যাচ্ছে, একদম লো রেঞ্জের মধ্যেই যাচ্ছে সব এগুলো।
হুম আচ্ছা,
হ্যাঁ, এগুলো দেখুন, এগুলো রেয়নের, সব ষোলো কিলো রেয়নের উপরে থাকছে। এটা দেখুন, এটা দুপাট্টা থাকছে।
ওকে,
এরপরে এটা দেখুন আলিয়া প্লাস, হ্যাঁ আলিয়া প্লাস নাইরা, এটা দেখুন আলিয়া প্লাস নাইরা, দুর্দান্ত আইটেম।
আলিয়া কাটের মধ্যে, হ্যাঁ আলিয়া কাট।
এটা দেখুন দুপাট্টা থাকছে, শিফন দুপাট্টা, তার সঙ্গে এটা থাকছে প্যান্ট, সিগারেট প্যান্টের সঙ্গে আসছে।
হুম আচ্ছা
হ্যাঁ, এটা দেখুন কটনের আর একটা দেখে নিন, হ্যাঁ দুর্দান্ত আইটেম রয়েছে কটনের। এটা দেখুন প্যান্ট, পায়ে কাজ থাকবে।
হুম
হ্যাঁ, এটা থাকবে আপনার তিনশো তিরিশ, তিনশো কুড়ি হলো আপনার এক্সেল, তিনশো তিরিশ হলো ডবল এক্সেল, এরকম টাইপের ক্যাটলগ থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে চার পিসের ক্যাটলগ পাইছেন।
চার, হ্যাঁ চার পিসের সেট থাকবে, চারটে কালার থাকবে, এগুলো আপনি ক্যাটলগ পেয়ে যাবেন এই টাইপের। এটা দেখুন, এটাও দেখুন তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি টাকা আইটেম দেখুন, দুর্দান্ত আইটেম রয়েছে।
আচ্ছা,
হুম, এটা দেখুন একদম সলিড প্যান্ট রয়েছে।
প্যান্টটাও একদম পুরো লংয়ের মধ্যে থাকছে।
এটা দুপাট্টা, দুপাট্টা অনেক বড় দুপাট্টা রয়েছে। চান্দেরির প্রচুর ডিমান্ড চলছে। হ্যাঁ দেখুন চান্দেরি রয়েছে, চান্দেরি এই টাইপের সিকোয়েন্সের মধ্যে থাকছে।
আচ্ছা
হ্যাঁ তিনশো চল্লিশ টাকা শুধুমাত্র।
আচ্ছা,
এগুলো সব চান্দেরির উপরে যাচ্ছে। হুম, এটা প্যান্ট থাকছে।
প্রত্যেকটাই তো সেট ওয়াইজ নিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ এগুলো সব সেট ওয়াইজ যাচ্ছে। হ্যাঁ এটা দেখুন, এটার সঙ্গে দুপাট্টা থাকছে।
হুম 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 আচ্ছা,
ভি নেকের এটা একটা দেখে নিন।
এটা কটন মনে হচ্ছে তাহলে, পিওর কটন একদম, খুব সুন্দর প্রিন্টের মধ্যে ভি নেকের মধ্যে থাকছে।
হুম, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন রয়েছে, পুরো কটন রয়েছে। থ্রি পিস, থ্রি পিস। হ্যাঁ এটা দেখে নিন, এটা প্যান্ট থাকছে। হুম, এটা প্যান্ট, এগুলো সব নতুন ঢুকেছে, এই জাস্ট আপনার গতকাল পরশু এরকম ঢুকেছে।
আচ্ছা,
হ্যাঁ এইটা, এটা থাকছে দুপাট্টা, দুপাট্টা সাইজ দেখে নিন, কত বড় দুপাট্টা দেখুন। হুম, তাহলে সব পুরো আপনার এই দেখুন সাইজ দেখুন কত বড়, পুরো দু মিটার প্লাস রয়েছে দুপাট্টা।
হুম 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 ওকে, হুম
তার সঙ্গে আর একটা এটা একটা দেখে নিন, থ্রি পিসের।
আচ্ছা,
হুম, এই টাইপের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এটা দেখুন এই টাইপের, এটা দুপাট্টা থাকছে। এগুলো সব ভি নেকের মধ্যে থাকছে, এগুলো সব কটনের মধ্যেই পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটন রয়েছে সব।
পিওর কটন ফেব্রিকের মধ্যে থাকছে।
হ্যাঁ, পুরো ষাট ষাট কটন রয়েছে, এখন পুরো সিকোয়েন্সের কাজ রয়েছে, ভি নেক রয়েছে।
ওকে, হুম হুম
সাইজ পেয়ে যাবেন বান্ডিল, এগুলো সব সাইজ থাকে, হ্যাঁ, সব ওই রেঞ্জের মধ্যেই থাকছে। এটা দেখুন দুপাট্টা। হ্যাঁ, তো থ্রি পিস এখনও রয়েছে, আমার চান্দেরির মধ্যে রয়েছে, সিল্কের মধ্যে রয়েছে, তারপর আপনার শিফনের, শিফন, হ্যাঁ প্রচুর দেখিয়েছি, মানে এত লম্বা করতে চাইছি না ভিডিওটা, যতটা শর্ট হবে ততটাই ভালো।
হুম আগের ভিডিওতে তো প্রচুর দেখিয়েছেন। হুম হুম
হ্যাঁ, মানে টু the point দেখাতে চাইছি, তো যে কারণে হ্যাঁ থ্রি পিস আর দেখাচ্ছি না, এখন কিছু গাউন দেখিয়ে দেবো।
হুম স্টার্টিং প্রাইস কত রয়েছে?
গাউন এখন স্টার্টিং দেখুন কট গাউন এগুলো, হুম, কট গাউন রয়েছে, পুরো ওয়ার্ক থাকবে সিকোয়েন্সের, এটা পুরো ডিজিটাল প্রিন্টের মধ্যে রাখছি।
আচ্ছা, হুম ডিজিটাল প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, এটা দেখুন হাতে কাজ রয়েছে, চেস্টে রয়েছে, কলা রয়েছে, এটা কট গাউন বলছে, খুব চলছে এখন মার্কেটে, প্রচুর ডিমান্ডেবল প্রোডাক্ট রয়েছে।
হুম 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 হুম
এটা যাচ্ছে একশো চল্লিশ টাকা শুধুমাত্র।
একশো চল্লিশ।
এরকম ক্যাটালগ দিয়ে আসছে, চার পিসের সেট থাকবে, চারটে কালার পেয়ে যাবেন, এরকম চারটে কালার থাকবে, একশো চল্লিশ টাকা করে, ঠিক আছে।
ওকে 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 হুম
এরপরে দেখুন এটা উইভিং গাউনের মধ্যে রয়েছে, এটা নায়রার মধ্যে রয়েছে, এটা খুব ডিমান্ড মার্কেটে প্রচুর চলছে, এই টাইপের আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা, হুম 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 আচ্ছা, ব্ল্যাকেরটা তো হেভি সুন্দর লাগছে একদম, ওয়াও একদম।
এটা দেখুন, এটা লেন্থ দেখুন, পুরো পুরো নায়রার সঙ্গে রয়েছে, দারুণ আইটেম রয়েছে, দুর্দান্ত আইটেম, দেখলেই পছন্দ হয়ে যাবে।
আচ্ছা, দেখলেই পছন্দ হয়ে যাবে একদম।
এটা দেখুন, এটা রেয়নের মধ্যে রয়েছে, হ্যাঁ পুরো প্রিন্টেড, এখানে চেস্টে ওয়ার্ক থাকবে, হ্যাঁ এই টাইপের আইটেম।
আচ্ছা
এগুলো দেখে নিন, লেন্থ দেখুন, ঘেরা দেখুন, এগুলো সব রেয়নে যাচ্ছে, সব সতেরো কিলো, আঠারো কিলো, বাইশ কিলো রেয়নের মধ্যে, এগুলো সব হাই কোয়ালিটির রেয়নের মধ্যে।
আচ্ছা, এটা কি ফেব্রিকের মধ্যে থাকছে? ওকে ওকে
এটা একটা দেখুন, এটা আপনার কড রয়েছে, হ্যাঁ কড গাউন রয়েছে।
হুম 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 হুম
এটা আমি এক আমার হুসা গ্রুপ ইন্টারন্যাশনালের যে অফিসিয়াল চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেল, ওটার লাস্ট ভিডিওতে ফ্যাক্টরি ভিজিট করেছিলাম, এইসব মাল সব দেখানো হয়েছে।
হুম আচ্ছা,
আপনারা চাইলে ওটাকে সাবস্ক্রাইব করে রাখুন। এই টাইপের আপনার এ লাগবে, এই টাইপের আপনার পুরো ক্যাটালগের সঙ্গে আসছে, হ্যাঁ চার পিসের সেট থাকবে, চারটে কালার পেয়ে যাবেন।
মানে ক্যাটলগ ওয়াইজ আছে। হুম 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 হুম
হ্যাঁ, এটা একটা দেখুন আইটেম দেখুন,
আচ্ছা,
পুরো স্লিভলেসের মধ্যে থাকছে, মিরর ওয়ার্ক থাকবে।
হুম
হ্যাঁ, এটা যাচ্ছে দুশো সত্তর টাকা, দুশো সত্তর টাকা শুধুমাত্র।
দুশো সত্তর।
এটা দেখুন কটনের মধ্যে আছে, গাউন দেখুন,
আচ্ছা,
পুরো হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে রয়েছে। চার পিসের সেট থাকবে, চারটে কালার পেয়ে যাবেন বান্ডিলে।
পিওর কটন। আচ্ছা,
এটা দেখুন রেয়নের মধ্যে চলে, রেয়নের মধ্যে, এটা ঘেরা, এগুলো সব ঘেরা গাউন।
মানে একটা ব্যবসা করতে গেলে যেমন হচ্ছে কুর্তিও লাগবে, টু পিসও লাগবে, থ্রি পিসও লাগবে, সেরকম গ্রাউন্ডটাও লাগবে, মানে সব কিছু নিয়ে ব্যবসাটাকে স্টার্ট করতে হবে।
হুম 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 একদম গাউন, গাউনটাও প্রয়োজন সব কিছু নিয়ে। এটা দেখুন দুর্দান্ত আইটেম গাউনের।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, এটা একটা দেখুন গাউন, एक से बढ़कर एक प्रोडक्ट आपको मिलने वाला है, ये सब देख लीजिए।
হুম ঠিক আছে।
দেখো পুরো লেহেরিয়া প্রিন্টের সঙ্গে থাকছে, চেস্টে পুরো সিকোয়েন্সের কাজ থাকছে।
হুম হুম হুম
তো গাউনেরও প্রচুর ভেরিয়েশন আমার কাছে রয়েছে, মোটামুটি একশো দেড়শো ডিজাইন আপনি অলওয়েজ পেয়ে যাবেন। এটা দেখুন ওয়ান পিস, হ্যাঁ পপকর্নের মধ্যে রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, ওয়ান পিস। আচ্ছা, উইথ বেল্ট।
এটা কোমরে হ্যাঁ উইথ বেল্ট থাকবে এগুলো, হ্যাঁ ওয়েস্টার্ন আইটেমের মধ্যে আসছে এগুলো।
আচ্ছা, হুম হুম
এই তো এই ধরনের আইটেম পেয়ে যাচ্ছেন, রেট একদমই কম। হ্যাঁ, যেগুলো দেখাচ্ছি মোটামুটি অলমোস্ট। হ্যাঁ, এছাড়াও কিছু হিডেন আইটেম, যেমন কিছু টপ রয়েছে, কিছু টপ দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে এই ধরনের টপ কালেকশন দেখে নিন। হ্যাঁ, টপ এইগুলো রয়েছে শুধু পঞ্চান্ন টাকা, শুধু পঞ্চান্ন টাকা, challenge rate, challenging rate.
আচ্ছা, শুধু পঞ্চান্ন টাকায়?
Market search করে নিন, চার পিসের সেট থাকবে, চারটে কালার থাকবে।
আচ্ছা।
হ্যাঁ, এরকম চার পিসের সেট থাকবে, চারটে কালার পেয়ে যাবেন, এইরকম চারটে কালারে থাকবে, শুধুমাত্র পঞ্চান্ন টাকা থেকে।
হুম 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 হুম
এই টাইপের দেখুন, এখানে দেখুন সব করা রয়েছে, হুম, হ্যাঙ্গিং করা রয়েছে, এগুলো দেখুন একশো পনেরো টাকা, পুরো এমব্রয়ডারি ভারী কাজের, পুরো আপনার চেস্টে থাকবে, দামানে থাকবে, আপনার হাতে থাকবে।
আচ্ছা, একশো পনেরো টাকা, এমব্রয়ডারি আর সিকোয়েন্সের কাজ রয়েছে। হুম হুম হুম
হ্যাঁ, এগুলো থাকছে আপনার, এটা দেখুন একশো পাঁচ টাকা, পুরো ভিনেকের সঙ্গে থাকছে, দুর্দান্ত আইটেম আছে।
আচ্ছা। হুম
এই টাইমের মিডি পেয়ে যাবেন, মিডি দেখে নিন। হ্যাঁ, এগুলো থাকছে একশো পঁয়ত্রিশ টাকা করে। তো এই ধরনের প্রচুর টপের কালেকশনও রয়েছে, একটা ভিডিওতে এত দেখানো সম্ভব না যদিও।
হুম
হ্যাঁ, এটা দেখুন, এই টাইপের, হ্যাঁ প্রচুর কালেকশন রয়েছে।
এখানেও তো অনেক কালেকশন রয়েছে।
এগুলো দেখুন একশো তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ। হ্যাঁ, গরমে যেগুলো আছে এটা দেখুন একশো দশ টাকা। হুম, একশো দশ টাকার মধ্যে শর্ট কুর্তি ডবল এক্সেল সাইজের মধ্যে পাবেন।
একশো দশ টাকা। আচ্ছা আচ্ছা, গেঞ্জির মধ্যে থাকছে।
হ্যাঁ, এটা দেখুন নব্বই টাকা। হ্যাঁ, গেঞ্জির মধ্যে থাকবে। এটা দেখুন একশো পাঁচ টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এই টাইপের আইটেম পেয়ে যাবেন। এখানে লেডিস শার্ট, লেডিস শার্টও পেয়ে যাবেন। এই টাইপের রেয়ন, হ্যাঁ একশো ছাব্বিশ টাকা।
লেডিস শার্টের স্টার্টিং কত রয়েছে? একশো ছাব্বিশ টাকা।
এই টাইমের, এই টাইপের দেখুন, এই টাইপের আইটেমও পেয়ে যাবেন। এখানে কিছু দেখুন হ্যাঙ্গিং করা রয়েছে, এগুলো সব মিডি, হ্যাঁ ওয়ান পিস, এগুলো সব ওই রেঞ্জের মধ্যে একশো দশ, কুড়ি, পনেরো, তিরিশ এর মধ্যেই থাকছে। তো ভিডিও আর লম্বা করছি না, এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে অবশ্যই আবার দেখা হবে।
হুম, যেসব কাস্টমাররা ব্যবসা করতে চাইছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবে।
আজকে মোটামুটি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং ওখানে যোগাযোগ করুন। আমাদের অ্যাড্রেসটা আমি আরেকবার রিপিট করে দিচ্ছি, sixty one R N avenue, Sodepur railway station থেকে এক মিনিট পায়ে হেঁটে কাউকে জিজ্ঞাসা করবেন রথীন্দ্র সিনেমা হলটা কোথায়।
হুম
রথীন্দ্রর দিকে আসতে ডানাতে দেখবেন রত্না মেডিকেল, ওটার পাশের গলি দিয়ে ঢুকলেই দেখতে পাবেন হুসা গ্রুপ ইন্টারন্যাশনালের ব্যানার আমাদের রয়েছে।
আচ্ছা।
প্লাস হুসা গ্রুপ ইন্টারন্যাশনাল নিজস্ব ইউটিউব চ্যানেলও রয়েছে, ওখানে ডেলি বেসিস আপডেট হয়, যাই নতুন মাল আসুক সেটাও আপনারা সার্চ করে ওখান থেকেও পেয়ে যাবেন। প্লাস গুগলে ডাইরেক্ট লিখে লিখুন হুসা গ্রুপ ইন্টারন্যাশনাল, ম্যাপে ডাইরেক্ট আমার এটাই দেখাবে।
আচ্ছা, নির্দ্বিধায় নির্ভয়ে আসতে পারে।
হ্যাঁ, তো কোনো অসুবিধার কিছু নেই একদম। আমাদের প্রচুর অনেক পুরনো ব্যবসায়ী, আমরা আজকের থেকে কাজ করছি না মার্কেটে, হ্যাঁ বহুদিন থেকে মার্কেট কাজ করছি, ম্যানুফ্যাকচারিং আমরা ফ্রন্টে ছিলাম না, এখন ফ্রন্টে আসছি, বাস এটাই হলো ব্যাপার।
হুম আচ্ছা।
আর আরেকটা জিনিস যেটা হলো প্রতীক গার্মেন্ট যেটা হাওড়াতে রয়েছে, হ্যাঁ তারই ব্রাঞ্চ রয়েছে সোদপুরে। যারা নর্থ সাইড থেকে অ্যাকচুয়ালি প্রতীক গার্মেন্ট থেকে যেতে অসুবিধা হয়, ওখান থেকে মাল ফাল নেওয়া সমস্যা হয়, সেই ক্ষেত্রে চলে আসবেন সোদপুর ব্রাঞ্চে।
হুম হুম
এখানেও সেম রেট পাবেন যেটা প্রতীক গার্মেন্টে পাবেন।
আচ্ছা।
হ্যাঁ, রিসেন্টলি আমাদের মার্জ হয়েছে, হ্যাঁ তো যে কারণে আপনার প্রোডাকশান আমাদের একই হয় এবং ওখানে যে রেট পাচ্ছেন এখানেও সেই রেটেই পাবেন।
হুম হুম
হ্যাঁ, আলাদা কোনো কিছু থাকছে না, ওখানেও যে আপডেট হবে এখানেও তাই আপডেট হয়ে যাবে, ঠিক আছে।
মানে আলাদা কোনো থাকছে না। হুম হুম
আর বেঙ্গল টেস্টের জন্য কিছু এক্সট্রা এক্সেস মাল কিছু আলাদা পেয়ে যাবেন, যেটা বেঙ্গল টেস্টের জন্য প্রয়োজন হয়।
আচ্ছা।
হ্যাঁ, তো নমস্কার, সবাই ভালো থাকবেন, জয় হিন্দ। হ্যাঁ।